জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে বন্দর উপজেলা ও থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও বৃক্ষরোপণ পালন করা হয়েছে। বুধবার 20 আগস্ট বিকেলে বন্দর নবীগঞ্জ বাসস্ট্যান্ড হতে র্যালিটি বের করে স্লোগানে স্লোগানে বন্দর বাগবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে এসে র্যালিটি শেষ হয়। পরে হাসপাতাল প্রাঙ্গণে 50টি ফলজ ঔষধি গাছ বৃক্ষরোপণ করেন। বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সোহেল প্রধানের সভাপতিত্বে ও সদস্য সচিব সোহেল প্রধানের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন মির্জা জনি, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মহসিন, সদস্য সচিব মোশাররফ হোসেন মসু, খায়রুল আলম বিপি সাউথ সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বন্দর থানা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং পরিষ্কার নিষ্কাশন ও বৃক্ষরোপণ কর্মসূচিতে এই স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, স্বেচ্ছাসেবক দল হচ্ছে স্বেচ্ছায় সেবা প্রদান করা, নিজের স্বইচ্ছায় কাউকে উপকার করাই হচ্ছে স্বেচ্ছাসেবক দল। আজকে এই স্বেচ্ছাসেবক দল আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি আমাদের স্বেচ্ছাসেবক দলকে প্রতিষ্ঠিত করেছেন। কোনো দুর্যোগের কারণে, কোনো এদেশের কোনো ফ্যাসিস্ট সরকারদের কোনো যখন কবলে পড়বে, সে থেকে আমাদের এই দেশকে মুক্ত করার জন্য এই স্বেচ্ছাসেবক দল গঠন করা হয়েছে। যেখানে বিএনপি, যুবদল, ছাত্রদল যেখানে ব্যর্থ হবে, সেখানে স্বেচ্ছাসেবক দল সেখানে গিয়ে তার সফলতা অর্জন করবে। আমরা বিগত সরকারের ওই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার হাসিনার প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমরা এই নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব সাখাওয়াত ইসলাম রানা ভাই এবং মমিনুল হক বাবু ভাই সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন মির্জা জনি ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমরা সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছি এবং এই স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মী ওই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার, ওই খুনি হাসিনার তার পেটুয়া বাহিনীদের অস্ত্রের মুখের সামনে থেকেও আমরা তা মোকাবেলা করেছি। ইনশাআল্লাহ সামনে যে ষড়যন্ত্র আমরা যে গন্ধ পাচ্ছি, সেই ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করার জন্য আমরা নারায়ণগঞ্জ মহানগরের নেতৃত্বে বন্দর থানা এবং বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দল আমরা সক্রিয়ভাবে ভূমিকা পালন করে যাবো ইনশাআল্লাহ। সার্থক হোক এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে।
আজকে স্বেচ্ছাসেবক দলের 45তম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে বন্দর থানা এবং উপজেলা সবাই সকল সংগ্রামী নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা। আর স্বেচ্ছাসেবক দল একটা সুশৃঙ্খল দল। আমরা এখানে আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং বৃক্ষরোপণের কাজ চালিয়ে যাব। এবং শুধু তাই না, স্বেচ্ছাসেবক দল ভবিষ্যতে যেন নির্বাচনের জন্য প্রস্তুত হতে পারে, এই ঐক্যবদ্ধতাকে ধরে রাখতে পারে এবং জনগণের পাশে গিয়ে দাঁড়াতে পারে।
দল ঐক্যবদ্ধ আছি। আপনারা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাখাওয়াত ইসলাম রানা ভাই ও মমিনুর রহমান, সদস্য সচিব মমিনুর রহমান বাবু ভাইয়ের নেতৃত্বে আমরা মহানগর স্বেচ্ছাসেবক দলকে সামনের দিকে অগ্রসর করার জন্য আগামীতে যে অনুষ্ঠান বা যেই কর্মসূচি আমাদের মাঝে দিবেন, আমরা প্রত্যেকে স্ব স্ব জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে পালন করব, সেই আশাবাদ ব্যক্ত রাখি আপনাদের মাঝে।
আমরা বন্ধ রেলের হাতের ডাইনে দেখুন।
আজকের বর্ণাঢ্য র্যালিতে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে সবাই অনুষ্ঠান শেষ পর্যন্ত থাকবেন এবং কেউ কোনো বিশৃঙ্খলার করবেন না। অনুষ্ঠান শেষ করে তারপর সবাই ফিরবেন। আমরা হসপিটালে যাব, ওইখানে রোগী থাকে। সবাই ঐক্যবদ্ধভাবে এবং সুশৃঙ্খলভাবে স্বেচ্ছাসেবক যে একটা সুশৃঙ্খল সংগঠন সেটার প্রমাণ দিবেন। আমরা ওইখানে ডাস্টবিন স্থাপন করব এবং বৃক্ষরোপণ করব। সেই অনুষ্ঠান শেষ করার লক্ষ্যে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।